নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো গাজর ভুনা। তোমরা গাজরের হালুয়া তো অনেক খেয়েছো, কিন্তু আজকে আমি একটা নতুন স্বাদের নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে গাজর ভুনা রেসিপি, যেটা তোমরা আগে কখনো খাওনি। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কেমনভাবে গাজর ভুনা তৈরি করছি। তার জন্য দেখো আমি এক কেজি পরিমাণ গাজর নিয়ে নিয়েছি, আর গাজরটাকে ভালো করে প্রথমেই কিন্তু পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। তারপরে গাজরগুলোকে গ্রেট করার পালা। গ্রেট করছি একে একে, কিন্তু গ্রেট করতে গিয়ে সত্যি এত কষ্ট হয়েছিল, প্রচণ্ড হাতে ব্যথা হয়েছিল আমার এই গ্রেট করতে গিয়ে। তো আস্তে আস্তে আমি কিন্তু পুরোটা দেখো গ্রেট করে নিলাম। প্রথমে হাতে ধরে করলাম, তারপরে কিন্তু আমি থালাতে রেখেই করতে থাকলাম, কারণ হাতে ধরে আর যেন পারা যাচ্ছিল না। তো পুরো কমপ্লিট গাজর গ্রেট করা, দেখো কি দারুণ লাগছে না? আর এখানে কিন্তু পুরো এক কেজি গাজর ছিল। তারপরে দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, আর ঘিটা একটু বেশি করেই দিতে হবে। তোমরা তো জানোই যে ঘি এমনই একটা জিনিস যেটা একটু বেশি করে দিলে তার স্বাদটা কিন্তু একটু অন্য রকমের আসে। আর এই ঘিটা কিন্তু একদম অরিজিনাল ঘি। তারপরে আমি দেখো দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ যেটা ছিল সেটা একটু থেতো করে দিয়েছি, আর দিয়েছি দুটো তেজপাতা। তারপরে কিন্তু আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। এইবারে আমি গাজরটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। আর এই গাজরটা আমি এত সরুভাবে গ্রেট করেছি যেটা ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কিন্তু সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নাই। তো দেখো এবারে কিন্তু নাড়তেই থাকতে হবে, যেহেতু একটা ভাজার পালা, ভালো করে কিন্তু বারবার করে নাড়তে থাকবো। আর এই নাড়ার ফলেই কিন্তু ভালো করে সেইটা ঘিটা মিশবে এবং সেদ্ধটাও হওয়ার ব্যাপার থাকে, আর কড়াইয়ের তলে কিন্তু লাগারও কোনো চান্স থাকবে না। তো বারবার একটু একটু করে কিন্তু আমি ভাজতে থাকলাম। এই ভাজার কাজটা কিন্তু বেশ অনেকটা সময় লেগেছিল, যেটা অনেকটা ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে। অনেকটা মানে গাজরের যতটা পরিমাণ জল ছিল, জলটা যেন পুরোটা শুকিয়ে যায় সেই রকমভাবে কিন্তু একদম গাজরটাকে শুকনো শুকনো করে নিতে হবে। তোমরা তো প্রথমেই শুনতে পেয়েছো যে রেসিপিটা হচ্ছে গাজর ভুনা রেসিপি। তো ভুনা কোনো জিনিসে কিন্তু একদম জল রাখা যাবে না, জল থাকে না। তো তারপরে দেখো গাজরগুলোকে আমি কড়াই থেকে তুলে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম মিষ্টির শিরা, যেহেতু শিরা বাড়িতে ছিল তাই আমি সেটাই দিয়ে দিয়েছি। এখানে চিনি দিলেও কিন্তু চিনিটাকেও এইভাবে শিরা বানিয়ে নিতে হতো। তো মিষ্টি শিরাটা ছিল অনেকটা মানে পাতলা ছিল, যেটাকে আমি অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে সেটাকে ঘন করে নিলাম। দেখো প্রথমে তোমরা দেখতে পেলে কতটুকু ছিল আর শেষে কতটুকু অবস্থায় এলো, মানে কতটা ঘন হলো, কমে গেল ঘন হয়ে। তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম গাজর যে ভেজে রেখেছিলাম সেই গাজর ভাজাটা। এইবারে কিন্তু আমাকে নাড়তেই থাকতে হবে এবং নেড়ে নেড়ে যে রসটুকু আছে, শিরার যে রসটুকু আছে সেইটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে ফেলতে হবে। তো বারবার আমি নাড়তেই থাকছি, যেহেতু বারবারই নাড়তে হবে। তারপরে দেখো এখানে আমি দিয়ে দিলাম কাজু, কাজু দিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণই। তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা কিশমিশ। কিশমিশটা প্রথমেই আমি ধুয়ে নিয়েছি। কিশমিশটা তোমরা তো জানো সম কিশমিশে অনেক নোংরা থাকে, যেটা না ধুয়ে না নিলেই নয়। তারপরে দেখো ভালো করে আবারও নাড়তে থাকছি, নেড়ে নেড়ে কিন্তু একদম জলটা পুরোটা শুকিয়ে ফেলতে হবে। তারপরে আমি একটু ইনহ্যান্স করার জন্য, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম একটুখানি লবণ। এই লবণটা দিলে কিন্তু স্বাদটা একটু অন্য রকমের আসে। তো তারপরে আমি আবারও নাড়তে থাকলাম, নেড়ে নেড়ে। এইবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, যেটা আমুল স্প্রে হয়, সেই সেই গুঁড়ো দুধটা কিন্তু আমি দিয়ে দিলাম। এইবার ভালো করে নেড়ে কিন্তু দুধটাকে মিক্স করার পালা। গুঁড়ো দুধ যেটা দিয়েছিলাম সেইটা যেন ভালোভাবে মিশে যায় গাজরে, সেইভাবেই কিন্তু আমাকে নাড়তে থাকতে হবে। বারবার দেখো আমি নেড়ে দিচ্ছি যাতে ওই দুধটা সম্পূর্ণভাবে মিশে যায়। এইবারে আর কিচ্ছু করার নয়, এইবারে একটু ভালো করে ভেজে নিয়ে নিলেই রেডি গাজর ভুনা রেসিপি। তো কেমন লাগলো তোমাদের বলো? কিন্তু খুব কষ্ট হয়েছিল নাড়তে, কড়াইয়েও নাড়তে খুব কষ্ট হলো, মানে অনেকক্ষণ ধরে এটা নাড়ারই কাজ। আর আরেকটা কাজ হলো যেটা গ্রেট করার সময়, মানে এইটাই হচ্ছে কষ্টকর। তাছাড়া খেতে তো অসাধারণ টেস্টি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর ট্রাই করে বলো যে কেমন হয়েছিল। তারপরে দেখো আমি থালায় নিয়ে নিচ্ছি কড়াই থেকে। দেখো দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।